ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
কি নাম আপনার?
ক্লিয়ার বোঝা যাচ্ছে না।
আমার নাম আতাউর রহমান কাজী।
আচ্ছা, এই এরিয়ার নাম কি ভাই?
এটা হচ্ছে কি আপনার হচ্ছে ইয়ে ঝাল বলে, আপনার কাঞ্চি ঝাল বলে।
আরে কাঞ্চি চাল, এ মানে কোথেকে নিয়েছেন চারা?
এই চাটা নিয়েছিলাম আপনার হচ্ছে কি পুরো পাড়ার হচ্ছে কি মানে পুরো পাড়ায় আমার ভাইয়ের বাসা।
আচ্ছা, তো তারা কি কোনো পরামর্শ দিছে যে চারা নেন তারপরে এইভাবে আবাদ করতে হবে, কোনো পরামর্শ দিছে?
এমন কোনো পরামর্শ দেয় না, বলছে যে আপনার হচ্ছে কি ইয়ে লাগবে, তবে আপনার নিচে দেখা যাচ্ছে বৃষ্টি হলে আপনার নিচে কেটে যাবে।
এগিয়ে যাও, এগিয়ে যাও।
না, এগোনো লাগবে না, ঘুরাচ্ছে না।
তো বিষয় হচ্ছে এই যে আপনি যে আবাদ করেছেন, হ্যাঁ, আপনার গাছের যে অবস্থা এই যে দেখছি, বুঝছেন, এ তো আমার আশা করা যায় না, কারণ আপনি তো মালচিং ব্যবহার করেন নাই। সেকেন্ড থিং, আপনারা সেই আগেকার যুগে যেভাবে চাষিরা চাষ করে না সেইভাবে করেছেন, তারপরে গাছে কোনো খুঁটি নাই, এর আপনার হচ্ছে অনেক সমস্যা। আপনার যে গাছ সম্পূর্ণ থিপস এবং হোয়াইট ফ্লাই, তারপরে হচ্ছে মাকড়ে ছাই গেছে। হ্যাঁ, এখানে আমি দেখছি এখন যদি এই আবাদ করতে হয় আপনার পুরো গাছ তুলে ফেলতো। আমি তো সব তো তুলসী পাতা হয়ে গেছে, কারণ এখানে আশা করা যায় না আমার যতটুকু ধারণা, মানে আমাদের অভিজ্ঞতা থেকে।
এ কাটবে না।
তারপরেও আমি আপনাকে ট্রিটমেন্ট দিয়ে যাবো, যদি আপনি ভালো লাগে আপনি চেষ্টা করে দেখবেন।
জি জি
হ্যাঁ, কিন্তু আর বলতে পারবেন না ভাই কেন হলো না, কারণ হচ্ছে আমরা সাধারণত এই ধরনের গাছে ট্রিটমেন্ট দিই না।
না বুঝতে পেরেছি। তারপরে এখন তো অনেক টাকা খরচ হয়ে গেছে, ব্যাপারটা
কারণ হচ্ছে এই যে অবস্থা, এদিকে আগে আসেন, এই যে অবস্থা, হ্যাঁ, এই গাছে কী করে আশা করবেন আপনি বলেন?
5-6 হাজার টাকা তো অলরেডি
আশা করতে পারবেন আপনি যত ট্রিটমেন্ট দেন? এ তো কখনোই সম্ভব না। হ্যাঁ, কারণ এই যে অবস্থা, এখান থেকে আপনাকে ভালো কিছু আশা করতে পারবেন না। হ্যাঁ, তারপর আপনি এই কী কী সার দিয়েছেন আমি জানি না। গাছের বয়স কতদিন?
গাছ আপনার দাম মানে 60 দিন হবে।
মাস দু তিন হয়ে গেছে।
তো 60 দিন হয়েছে, 60 দিন তো আপনি হয়তো মরিচ বিক্রি করুন বাজারে, কিন্তু গাছে তো কোনো ফুলও নাই ফলও নাই, কীভাবে আশা করবেন ভালো কিছু পাবেন? অনেক জায়গায় তো আপনি আবাদ করেছেন, দেখেন এই যে এই অবস্থা, কী করে আশা করেন? একটা ফুল আছে গাছে, একটা গাছে ফুল আছে নাই, দেখছেন একটা গাছে ফুল নাই কিন্তু। তো আপনি কীভাবে 60 দিন হয়ে গেছে, 60 দিনই আমাদের যে জাত, 60 দিনে আপনি বাজারে বিক্রি করবেন মরিচ। যাই হোক, দেখলেন আমি যশোর জেলার চৌগাছা উপজেলার মন্দুলিতলা গ্রামের এই যে আমার ভাইয়ের কাছে আসছি মাঠে, তার যে ফসলের আবাদ দেখলাম, এখান থেকে কোনো আশা করা যায় না, কারণ এই ভাইয়েরা হচ্ছে এখনও জানে না সেই আধুনিক কৃষি কীভাবে চাষ করতে হয়, আধুনিক কৃষিতে বা অ্যাডভান্স কৃষিতে কীভাবে যোগদান করতে হবে, উন্নত প্রযুক্তিতে চাষ করতে হয়, সেটা কিন্তু তাদের জানা নাই।
হুম।
সে আগেকার যুগেই পড়ে আছে, দেখতে তো পাচ্ছেন যে কী হাল অবস্থা। হ্যাঁ, সে পরিষ্কার।